দেখ রে কদম, তাড়াতাড়ি দেখ টাকা ঢুকেছে কিনা।
এই যে ম্যাডাম দেখতেছি, সার্ভার মনে হচ্ছে ডাউন, গোল গোল ঘুরতেছে, দেখা যাচ্ছে না।
আমার আর তস হয়েছে না রে, তাড়াতাড়ি দেখ।
আরে বাবা, মেসেজ যখন আইসি মোবাইলে টাকা তো ঢুকবেই।
তুমি একটু চুপ থাকো বুঝিস।
ভালো কথা বলতে গেলি দোষ। এই এই পাসওয়ার্ড দিয়ে দিলাম বাস। এইবার ম্যাডাম টাকা পুরো ঢুকে গেছে, ঢুকে গেছে ম্যাডাম, টাকা ঢুকে গেছে।
এতগুলো টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে গেছে, ঢুকে গেছে।
বলছি ম্যাডাম, এখন এই টাকা দিয়ে কি করবেন?
দেখিস কেন কি করি, এই নারকেল বেগমের খালি খেলা দেখ তুই।
বলছি তাই যাদের কাছ থেকে ওই মোচা কল আনিছো তাদের টাকা দেবে না ফেরত?
দেবো দেবো, তাদের টাকা দেবো, দেবো না কেন?
আর ওই ফুটোদের?
ও শালাকে দিতে যাবো কিসের জন্য? হ্যাঁ, ওদের কিসের জন্য দিতে যাবো?
কেন, ওরাই তো জিনিসটা তৈরি করেছে, তোদের টাকা দেবে না?
তুই এত নাক গালাবি না, বুঝতে পারিস?
গিন্নি, এটা কিন্তু ঠিক করছো না, লোকের টাকা মারিয়ে খাওয়া এটা কিন্তু সৎ কাজ না।
কোনটা সৎ কোনটা অসৎ তুই আমার শিখাবি নাকি বুড়ো ঢ্যাবনা? ওদের আমি টাকা দিতে যাবো কিসের জন্য? দিতে হলে আমার এই টাকলা উকিল কদম রে দেবো।
ই
আর তুই ওদের হয়ে কথা বলছিস কেন? আমি তো কিছু বুঝতে পারছিস না তোর ভাবতাল।
ভালো কথা বললি আমি দোষী, তারা কষ্ট করে জিনিসটা বানাইছে, তাদের টাকা দিলে পরে তারা একটু সন্তুষ্টি হতো না?
তুই এত নাটক মারাস না, বুঝতে পারিস বুড়ো ঢ্যাবনা? টাকা ইনকাম করতে কষ্ট হয়। হ্যাঁ, টাকা পাইছি বলে কি সবাইকে দিয়ে দিয়ে একদম উড়িয়ে দেবো নাকি?
অত টাকা কি করবা?
তোর শ্রাদ্ধে লাগাবো, তুই যেদিন মরবি চিতে উঠবি সেদিন লোকজনের ডাকিয়ে খাওয়াবো।
এরকম কথা বলতে পারলে আমি না থাকলে তোমার কোনো অসুবিধা হবে না?
এখন আর আমার কোনো অসুবিধা নেই, তুই এখন বিদায় নে তো, আমার কারোর দরকার নেই। টাকার সাহায্যে বেঁচে থাকবো, দুই চারটে হেল্পার রাখবো, হাত পাও টিপে দেবে, খাবো দাবো আর হাগিয়ে বেড়াবো।
কাজটা কিন্তু ভালো করছো না তুমি।
আমি কি করছি কি না করছি তোর কাছে আমার জ্ঞান নেওয়ার একদম দরকার নেই।
ভালো কথা বলতে গেলে দোষ।
অত ভালো দরকার নেই, এখানে সরিয়ে জানাই তো মাজা ভাঙা নাতি মারবানি।
প্রতিবার ভালো না মনে রাখিও।
কি বললি হারামজাদা, তুই কি বললি?
না না কিছু বলিনি, বলছি বৃষ্টি আসবে নাকি কেতা কম্বল উঠোই তাই। অত শয়তানি করিও না, তোমার একদিন আসবে মনে রাখিও।
কি বলবার করছিস রে? এদিক ঘুরে কথা বল।
না গিন্নি, ওদিকে ওই বৃষ্টিতে কেতা কম্বল ভিজে যায় নাকি তাই উঠোতে যাচ্ছি।
শীতের সময় বৃষ্টি আসবে আর কি মারো? হ্যাঁ,
বলছি গিন্নিমা, হ্যাঁ এত সুসংবাদ এরকম মুখটা হ্যাঁ রাগ করে থাকলে হবে?
সুসংবাদ মানে? হ্যাঁ, কি কি বলে গেল শুনলি না তুই?
ও দাদাবুর কথা ছাড়েন, ও কখন কি বলে নিজেরই ঠিক ঠিকানা নেই।
শালা টাকা পাইছি কোথায় আনন্দ হবে তা না, ও শালার আরো জ্বলন হচ্ছে।
হ্যাঁ সে অবশ্য কথা।
ও তো স্বামী না তো, আমার হচ্ছে শত্রু। শালা আমার কোনো একটা খারাপ হলি তখন ওর ভারী আনন্দ থাকে। টাকা পাইছি এতগুলো, কোথায় আনন্দ হবে তা না, ও শালা জ্বলিয়ে পুড়িয়ে মরতেছে। ঘরে মোটামুটি শত্রু থাকলে আর বাইরে শত্রুর দরকার হয় না।
বলছি ম্যাডাম, কিছু টাকা এখন আমার দিলি আমার বাড়ির ছাল মেরে পাঠাতাম, বউ ছাল মেরে। তারা বাড়ি কি অবস্থায় আছে কে জানে, বাড়ি ছেড়ে তো আইসি প্রায় দুই মাস হতে গেল।
আরে দিবানি দিবানি, এতদিন দাঁড়াইছিস আর দুই চার দিন দাঁড়া। হ্যাঁ, আগে একটা পুজো করাইনি, এতগুলো টাকা পাইছি খালি খালি খরচা করা যাবে না। ব্রাহ্মণ ডাকি একটা পুজো করাতেই হবে।
বলছি ম্যাডাম, এই খবর যদি গ্রামের লোক সব জানিয়ে যায় তাহলে আবার অসুবিধা হবে না?
অসুবিধা হবে কিসের জন্য? সবাই জানবে নারকেল বেগমের কাছে টাকা আছে, এ ভোটে জিতলে পারে আমাদের অনেক উপকার করবে, বুঝতে পারিস? আর টাকা তো আমার আলমারি ভরা নাই, সব ব্যাংকে আছে, কি করে নেবে নিয়ে তো অত সোজা না।
তাও ঠিক বলেছেন।
তুই চট করে যাই ব্রাহ্মণের খবর দে তো।
বলছি ম্যাডাম, ব্রাহ্মণের বাড়িতে আমি জানি না।
ওরে সোজা তিন মাথার আলি হাঁটিয়ে যা, ওখানে যাই বল কি এখানে ব্রাহ্মণ কে আছে দেখিস, কিন্তু চট করে চলে আসবে না।
বলছি ম্যাডাম, টাকা পয়সার কথা কি বলবো ব্রাহ্মণ রে?
আরে কিচ্ছু বলার দরকার নেই, প্রথম পয়সা ওইখান থেকে ব্রাহ্মণটাই দেবো, বুঝছিস? পেট পুষিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা।
একসাথে দুটো কাজ করাতে হবে, এক হচ্ছে টাকা ঢুকিয়েছে আর এক হচ্ছে ভোটে দাঁড়াবো, দুটো পুজো একসাথে করে ফেলাতে হবে।
বলছি ম্যাডাম, ঘরে যেই দাদাবাবু খুশি না, তো এখন এটা পুজোটা করানো কি ঠিক হবে?
ও বুড়ো শালা বাঁচলো কি মরলো তা আমার দেখার দরকার নেই, ও চিতে যাক তো, ও দেওয়ার দরকার নেই, তোরা যা বলিস তাই কর।
ঠিক আছে ম্যাডাম।
আর এত টাকা ঢুকিছে সেটা লোকের বলবি না, বলবি টাকা ঢুকিছে কিন্তু কত ঢুকিছে তা বলবি না।
বলছি ম্যাডাম, সবাই যদি জিজ্ঞেস করে যে কিসের টাকা?
বলবি আমার পূর্বপুরুষের জমি সব বিক্রি করে দিয়েছে সেই টাকা, ওই যে মোচা কল বিক্রি করে এত টাকা পাওয়া গেছে, ও কথা বলবি না মনের ভুলিও।
আচ্ছা।
যা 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 তাতে ডেকে নিয়ে আয়। আর কি বলবো, ঘরের ভিতরে একটা শত্রু থাকলেই আর বাইরের দরকার হয় না, ওই শালা আবার কোথাও যায় বলে না দেয়। এই হারামজাদা বুড়া মুখো মেনছে কই রে, অত গরম মারায় কথা বলছিস কেন?
এসে ডাকছো নাকি?
হ্যাঁ মুখি একদম কিন্তু গরম খুন্তিতে ছ্যাঁক দেবো।
কোথায় গরম মারলাম, ভালো হয়তো বললাম।
এদিকে তুই এদিকে আয়।
বলো কি হয়েছে?
কোথায় যাচ্ছিস তুই, কি করছিস? হ্যাঁ
ওই তো রান্নাঘরে করে থালা বাসন ছিল, সে কটা ঘষে ধুচ্ছিলাম।
কাছে আয় শোন।
বলো, এখান থেকে বলো, শুনতে পাচ্ছি।
বলছি আমি যে এত টাকা পাইছি এই কথা যদি কানো কান হয় না তোর কিন্তু খবর আছে বলে দিচ্ছি।
ও বাবা, আমি আবার কারে বলতে যাবো?
না না আমি যে এতগুলো টাকা পাইছি তোর মনে তো কোনো সুখ শান্তি নাই, তোর তো মনে জ্বালা যন্ত্রণা হচ্ছে যে কেন আমি টাকাগুলো পালাম।
কি বলছো কি, টাকা পাইছো তো ভালো কথা।
তো সেই সময় চেরিং চেরিং করছিলি কেন?
আমি বলেছি কি, যাদের জিনিস নিয়ে এত টাকা পাইছো তাদেরও কিছু টাকা দিতে, তাদেরও ভবিষ্যৎ গড়িয়ে যেত।
এমনি শালাই মিলে এক কোটি দেড় কোটি টাকা দিতে হবে, হ্যাঁ আর উপরে তো তুই এইসব হাবিজাবি কথা বলছিস।
দেখো, লোকের টাকা এইভাবে খাওয়া ঠিক না, বুঝতে পারিস? ও হজম হবে না।
নারকেল বেগম পাথর পচায় হজম করে দিতে পারে, আর টাকা হজম করতে পারবে না? ফাজলামি কথা বলিস নাকি?
আমার বলার উচিতই বললাম, এখন দেখো কি করবা কি না করবা।
তুই এত জ্ঞান মারাস না, আর এই কথা যেন বাইরে কোথাও লিক হয় না যেন। আর এই কথা যদি মোটামুটি কেউ জানতে পারে তো তোর একদিন কি আমার একদিন, মনে থাকে জানো।
না না, আমি কাউরি বলবো না, সত্যি বলছি, কারুরই বলবো না।
এই টাকা পাইছি এ কথা তুই জানিস, আমি জানি, আর ওই কদম জানে, তা কদম তো কাউরি বলবে না, সন্দেহ আমার তোর পরে, তুই এবার মুখ ফুসকে কারোরই বলে না দিস।
আরে বাবা, বললাম তো আমি কারুরই বলবো না, খালি গেলে আমার উপর সন্দেহ করছো কেন?
তুই তো যত নষ্টের গোড়া, আমি যদি একটা জ্বালা যন্ত্রণায় পড়ি তখন তোর ভারী মজা হয়, আমি বুঝি না তুই আমার স্বামী না শয়তান।
কি কথা বলছো তুমি?
ঠিকই বলছি, তোর সবসময় শয়তানি কুবুদ্ধি, আমি জানি না।
খালি খালি আমাদের দোষারোপ করছো।
চোখের সামনে তো দূর হয়, আর যাই রান্না কর, বুঝতে পারছিস? রান্না যদি আজকে ভালো না হয় না ইট দিয়ে মাথা ফাটাই দেবো।
শালা জ্বালার জ্বালার ভাল লাগে না।
ব্রাহ্মণরা আসলি পারে পুজো যোগ্য করি একবারে, তারপর টাকায় হাত দেবো, নয়তো তার আগে হাত দেবো না। যতই হোক শালা পাপের টাকা, পুজো না করলে পারে সেটা সত্যি হবে না। এতদিন শালা এই ব্যবসা ও ব্যবসা করেছি, ছোট ছোট হাতে টাকা আইসে অঙ্ক, একটা মোচা কল বেচে শালা কোটি কোটি টাকার মালিক, আট কোটি টাকার মালিক। এরকম যদি আর দুই তিনটে বিক্রি করতে পারতাম না, ওরে বাবা টাকার গাদির উপর শুয়ে থাকতাম। দেখি এমএলএর সাথে সরু লাইন করে আরো বানান যায় নাকি মোচা কল। বানানোর আর দরকারও হবে না, যেসব মালটা কিনে নিয়ে গেছে খুলিয়ে মুলিয়ে ওরা নিজেরাই বানাই ফেলবে। না না খালি খালি এসব হামি যাবির কথা বলি আবার টাকা খরচা করার দরকার নেই, তারা যদি ডিমান্ড করে তখন দেখা যাবে। যাই দেখি একটু স্নান টান করে সত্যি হয়ে আসি, পুজো করে আবার টাকায় হাত দিতে হবে তো। কি হয়েছে, আমাদের ডাকিছেন কেন?
কেন বুঝতে পারতিস না?
আপনি না বললে কি করে বুঝবে?
তোমাদের এই গুণিষ্ঠ ছেলে, হ্যাঁ, এই পাদু যারা নিয়ে এত গর্ব করো, সে আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করতে পারলো?
কি করেছি আমি?
দেখো, আমার মাথা গরম করবে না কিন্তু বলে দিচ্ছি। ভাগ্য ভালো এখন আমি পুলিশ ডাকিনি।
আরে বাবা আমার ছেলে কি করেছে সেটা তো বলবা। ও কিচ্ছু করেনি, আমার যতদূর সম্ভব এই শালা নাটক করছে বুড়ো ঢ্যাবনা। ঠিকই বলিছে,
কথাবার্তা শুনেছ? একটুক একটুক পুজোর নাক টিপলে দুধ বেরোয়। হ্যাঁ, তারা একটা বয়স্ক মানুষের স্ত্রী নারীর সাথে কি করে কথা বলতে এখনো জানে না। হ্যাঁ, মুখের ভাষা দেখো।
খালি তো ভাষাই শুনিস, এখন হাত পা চালান দেখলি তো চিত হয়ে পড়বানে।
মানে কি বলতে চাইছো, আমার মারবা?
খালি সময়ের অপেক্ষা।
দেখিছো, এ কোন বংশধর রে বাবা, এতটুকু এতটুকু ছামড়া আমার মারবে বলছে।
তুমি আমার দাদার নামে উল্টোপাল্টা কথা বলবো আর আমি চুপচাপ করে শুনবো?
কিচ্ছু উল্টো পাল্টা বলিনি। হ্যাঁ, তোমাদের এই ছেলে আমার মেয়ের সাথে খুব কুব্যবহার করেছে।
হতেই পারে না, হান্ড্রেড অ্যান্ড ওয়ান পার্সেন্ট হতেই পারে না। আপনি অন্য কিছু বললে বিশ্বাস করে নিতাম, এসব কথাবার্তা কোনোদিন না।
তাহলে কি আমি মিথ্যে কথা বলছি? আমার মেয়ের কাছে শোনো, বল মা।
হ্যাঁ ঠিকই বলছে, পাদু আমার সাথে খুব দুর্ব্যবহার করেছে। দেখো টুম্পা, তোমার আমি অনেক ভালোবাসতাম, কিন্তু এখন থেকে তোমার জন্য আমার মনের ভিতর থেকে সব জায়গা উড়িয়ে গেছে, বুঝতে পারিস? তুমি যে এরকম দুর্ব্যবহার, এরকম কুৎসিত ব্যবহার করবো আমার সাথে আমি কোনদিন ভাবতে পারিনি। ছি টুম্পা ছি।
এখন এসব নাটক করার কথা বলে কোনো লাভ নেই। এই কথা গ্রামের লোকজন জানিয়ে গেলে আমার মেয়ের কি আর বিয়ে হবে? আজকেই আমার মেয়ের সাথে আপনাদের ছেলের বিয়ে দিতেই হবে।
আমি এ বিয়েতে রাজি না, আর আমি বিয়ে করবো না।
ও বললি তো হবে না। হ্যাঁ, ভালো একটা সৎ মেয়ের সাথে তুমি এসব ছলনা অভিনয় করবা, আর আমরা সেটা চুপচাপ করে দেখবো, তা তো হবে না।
কি করেছে কি করেছে তোমরা বুঝতে পারছো না কি করেছে? দেখেন অত নাটকের কথা বলবেন না।
বলছি তুই এই বাড়ির কি হাস রে? হ্যাঁ, কথা নাই বার্তা নাই, মাঝখানে ফোড়ন মারিস।
ও আমাদের বাড়ির হত্যাকর্তা বিধাতা, কেন কি হয়েছে?
দেখো, তোমাদের ভালোভাবে ডাকিয়ে বললাম, মানলি ভালো, না হলে এখন আমি পুলিশ স্টেশন থেকে পুলিশ ডাকিয়ে গ্রামের মেম্বার ডাকিয়ে একটা বিশাল একটা কড়া ব্যবস্থা নেওয়া হবে।
যারে ডাকার ডাকেন,
মানে আকাশ কুকাশ করেও তোমাদের শরীরে কোনো ভয় নেই?
আমরা কিচ্ছু করিনি, তা ভয় পাবো কেন? আদুদা আমি আর সহ্য করতে পারছি না, কিন্তু এখন গুদুম করে ওই বুড়োর নাকে যাই কিন্তু মারবো বলে দিচ্ছি।
কি আমার গায়ে হাত তুলবা?
শুধু হাত না, পাও তুলতে পারি।
যত বড় মুখ নয় তত বড় কথা। হ্যাঁ, এতক্ষণ কিচ্ছু বলছি না যে তোমরা আমাদের আত্মীয় কুটুম্ব হবা বলে কিচ্ছু বলছি না, কিন্তু এখন দেখছি যে ধৈর্যের সীমা পুরো তোমরা অতিক্রম করে চলেছো।
তা কি করবেন শুনি?
দেখতেই পারবা, দাঁড়াও এখন আমি ফোন লাগাচ্ছি।
কোথায় ফোন লাগাবি রে বুড়ো?
কেন কোথায় লাগাবো? তোমার মামা বাড়ি ফোন লাগাবো। তোমাদের জেলের ভাত যদি না খাওয়াই না, তারপরে বলিও আমারে।
কি ডাকারে জেলের ভাত খাওয়ায় দেখি নিস। ঠিক আছে, ফোন লাগাতি, পুলিশ স্টেশনে ফোন লাগা, আর গ্রামের সব মুরব্বী গিয়েও ডাক।
এরা কারা? হ্যাঁ, এমনিতেই অন্যায় করেছে, উপর থেকে আমার উপরে গরম দিচ্ছে।
অন্যায় আমি করেছি না হারামজাদা তোরা করছিস? মুখের ভাষা ঠিক করে কথা বলো। এমনিতে আমার মেয়ের সাথে এরকম ব্যবহার করিস, আমরা চুপচাপ তোমাদের সাথে কথা বলছি সেটাই দেখতে হবে। অন্য বাড়ির ফ্যামিলির লোক হলে এতক্ষণে তোমাদের হাজতের মোটামুটি চার দেয়ালের ভিতরে একদম বন্দি করাই দিত। ও বাবা তাই নাকি? তোমরা ভদ্রলোক, সতী সাবিত্রী লোক, এরকম করতে পারলে টুম্পা তুমি আমার সঙ্গে? এই কথা তো আমার বলার দরকার পাদু, তুমি আমার সাথে এরকম ব্যবহার করতে পারলে? তোমায় কত ভালোবাসতাম, আর তুমি এরকম ব্যবহার করলে আমার সঙ্গে। দেখো টুম্পা, মিথ্যে কথা বলার কোনো চেষ্টা করো না, ঠিক আছে?
মিথ্যে আমরা বলছি না তোরা বলছিস? আমার মেয়ের নামে আমি বদনাম দেবো, অত বড় পাগলা খেপা নাকি আমি? হ্যাঁ,
তুই হচ্ছে একটা পয়সা লোভী, পয়সার জন্য সবকিছু করতে পারিস। এখন বিয়ে দিতে গেলে অনেক টাকা খরচা হয় না, তার জন্য এই শর্টকাটে বিয়ে দেওয়ার জন্য এইসব নাটক প্ল্যান বানাইছিস, আমাদেরকে ডাকিছিস, বিরিয়ানি খাওয়াইছিস, হ্যাঁ, আর এখন এইসব মোচা করে ফাঁসানোর জন্যই এই কাজ করতেছিস, তাই না বুড়ো?
শোন, আমরা যদি সেরকম শয়তান বজ্জাত হতাম না, তাহলে প্রথম দিনই বিয়ে করাই দিতাম, তোদের বাড়িটাকে বিরিয়ানি খাতি ডাকতাম না।
বলছি দাদা, যা হয়েছে হয়েছে, ওইসব ছেড়ে দিয়ে এখন মীমাংসা সৃষ্টি করেন।
ওইসব ছেড়ে দেওয়া মানে একটি জমির হাফ ইঞ্চি ছেড়ে দিলাম সেসব কথা তো না। হ্যাঁ, আমার মেয়ের ভবিষ্যতের কথা। ওই ছেলে আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করেছে, তাই ওরই বিয়ে করতে হবে।
আমি আপনার মেয়ের হাত পর্যন্ত ধরিনি, আর এইসব কথা উল্টোপাল্টা কথা বলছেন? হ্যাঁ
চোর কি বলবে কোনো সময় যে আমি চুরি করেছি?
দেখো বুড়ো, অনেক তুমি নাটক করিছো, এখন তোমার সময় শেষ, বুঝতে পারিছো? তুমি তাড়াতাড়ি মরার জন্য রেডি হও।
কি বললি তুই? আমার মারবি? তুই আমার চিনিস? আমি এখানকার বড় খিদিরপুরির বড় একদম ডন।
ও মা তাই নাকি? তুমি ডন? কই জানতাম না তো। অত কথা না বলে লুঙ্গি ধরে টান দাও, দেখো ডন মন বেরোয় যাবে না। তা ঠিক কথা বলেছিস ভাই, এ হচ্ছে ক্যাবলা ডন, শালা চরিত্রহীন ডন।
কি কি বললে তুমি আমার? কি বললে?
ঠিকই শুনিস যা বলেছি, তোমার মতন অথবাগার আর কি বলবে।
আরে তোমরা বিয়ের জন্য রাজি না?
একদম না।
এখন যদি পাদুও রাজি হয় আমি এ বিয়ে হতে দেবো না বলে দিচ্ছি। আমিও বিয়ে হতে দেবো না। আমি বেঁচে থাকতি জীবনে কোনদিন এই বিয়ে হবে না। আর যদি কোনো কারণে বিয়ে শুরু হয়ে যায় না, এই লুঙ্গি চাপা দিয়ে যজ্ঞ বন্ধ করে দেবো বলে দিচ্ছি। আমার নাম হচ্ছে ঢ্যাবনা।
এইসব কি অপদার্থ একটা।
ওরা ঢ্যাবনা পুলিশ ডাকবি ডাক না তো, আমাদের কাছে প্রমাণ আছে।
প্রমাণ আছে মানে? কি প্রমাণ আছে তোদের কাছে?
ডাক না তো পুলিশ ডাক, তারপর দেখাচ্ছি কি প্রমাণ আছে কিনা।
কি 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 প্রমাণ আছে দেখা?
দেখাচ্ছি, তুই আগে পুলিশ ডাক, তারপর দেখাচ্ছি। আর গ্রামের মেম্বারও ডাক, শালা সবার সামনে তোদের মুখোশ খুলে দেওয়া হবে, তখন দেখবি কেমন লাগে। আমার ভাইপোর নামে শালা অপবাদ, তোদের লুঙ্গি চাপা দিয়ে মেরে দেবো।
দেখিছো আমার মেয়ের সাথে দুর্ব্যবহার করে আর আমাদের উপরই গরম। হ্যাঁ, তোমরা লোকজন বেশি আইছো বলে কি আমি ভয় পেয়ে যাবো নাকি? কি ভাবছো?
ভয়ের কথা না, যেটা সত্যি সেটা সত্যি।
সত্যি মানে? তাহলে কি আমরা মিথ্যে কথা বলছি?
না না, তোমরা মিথ্যে কথা বলবা কেন? তোমরা তো সতী সাবিত্রী তুলসী পাতা ধোনি।
ওই ছোট ছেলেটার মুখ কিন্তু ভারী চলে, আমি যা দেখতেছি।
খালি মুখই চলে না, হাত পাও চলে। কেবল তো বড় বড় মানুষ রয়েছে বলে এখন আমি কন্ট্রোলে আসি, না তো এতক্ষণে কুম্পু শুরু করে দিতাম, বুঝতে পারিস?
একটা বয়স্ক মানুষের সাথে কি করে কথা বলতে হয় সেটুকু তোমার জ্ঞান হয়নি।
ওহো, আর একটা ছোট মানুষের নামে অপবাদ দিচ্ছ, তোমার বুড়ো মানুষ ঢ্যাবনা তোমার মানে কোনো রকম লাগে না? বাড়ির লোকজন না থাকলে এতক্ষণ টাইট তো লুঙ্গি খুলে তো চুলটা নিয়ে একদম ঝুলিয়ে পড়তাম, বুঝতে পারিস? আমার শরীরের ভিতর রক্ত টকবাক করছে। তোরা ফাঁকা জায়গায় পাই একদিন এমন কেলান দেবো না দেখতে পারবি, হাঁকতে গেলে দশবার আমার কথা মনে পড়বে। ওই শালা যা মিথ্যে কথা বলছে ওর পাইলস হবে, আমি অভিশাপ দিচ্ছি, সারা জীবন হাগিয়ে হাগিয়ে মরবে। হ্যাঁ বাবা, জ্বালা যন্ত্রণা কি তো বুঝতে পারবি।
দেখো অনেকক্ষণ ধরে তোমাদের এই অত্যাচার সহ্য করছি, এখন আমি থাকতে না পারি পুলিশ স্টেশনে ফোন করছি।
ফোন কর, ফোন কর, আমাদের কাছে প্রমাণ আছে।
এই তখন থেকে বলছিস প্রমাণ আছে প্রমাণ আছে, কি প্রমাণ আছে? হ্যাঁ,
বলছি কি ওসব কথা ছেড়ে দিয়ে পাদুর সঙ্গে আমার মেয়েটার বিয়ে করিয়ে দাও, সব ঝামেলা মিটে যাক। খালি খালি দু কথা চার কথা বলে কোনো লাভ নেই। দেখেন আপনাদের উপর অনেক বিশ্বাস ছিল, ওই দাদারে বলেছিলাম বিয়ের কথা, কটা দিন অপেক্ষা করলি অবশ্যই পাদুর সাথে রেজিস্ট্রি করাই দিতাম, কিন্তু এখন আর না। এইরকম সত্যি মিথ্যে যারা কথা বলে তাদের সাথে সম্পর্ক গড়া মানে একদম খালি খালি।
হ্যাঁ, আমিও পাদুন অনেক বুঝাইছিলাম রেজিস্ট্রি করে রাখতে, আর আমরা ডিসিশন নিয়েছিলাম দু চার দিন পরে মোটামুটি আপনারা জানাবো রেজিস্ট্রি কবে কি করা যায়। তার মাঝখানেই আপনি এত বড় একটা ট্র্যাজেডি করে দিলেন।
রেজিস্ট্রি করবো মানে?
আপনি আমাদের বাড়ি বলে আসছিলেন না, সে ব্যাপারে আমরা ভাবনা চিন্তা করে পাদুরি ভাবিছি বলবো যে রেজিস্ট্রি করে রাখতি, আর তার মাঝখানে এরকম একটা অপবাদ দিলেন। ছি ছি ছি, এ সম্পর্ক আর করা যায় না।
আমি কি করেছি? যা করেছি তো আপনার ছেলে করেছে।
একদম মিথ্যা কথা বলবেন না, বুঝতে পেরেছেন? আপনাকে সম্মান করি বলে এখন আমি কিচ্ছু বলিনি, নাহলে এতক্ষণ দেখতেন কি অবস্থা করতাম।
কি করবা তুমি, কি করবা? একে তো অন্যায় করেছো আর আমার উপরে ধমকি দেখাচ্ছ।
এই বুড়ো ঢাবনা, তুই কারে কি বলছিস? কারে কি বলছিস রে তুই?
আর একবার উল্টো পাল্টা কথা বললে এক্ষুনি পুলিশ ডাকবো।
কি বলি কি বলি বুড়ো ঢাবনা, আমার আর সহ্য হচ্ছে না, দাঁড়া প্রমাণ দেখাচ্ছি। না রে লাল ব্যাটারি, এখন প্রমাণ দেখানোর দরকার নেই, ওই যখন পুলিশ আসবে পুলিশের সামনে এইসব তুলে ধরতেই হবে।
প্রমাণ মানে?
দেখ রে বুড়ো ঢাবনা কদম চাঁদ, আমার হাতে মোবাইল দেখেছিস? এখানে সব ভিডিও অডিও সব রেকর্ডিং করা আছে, আগে থেকে আমি ক্যামেরা সেট করে রেখেছিলাম, বুঝতে পারিস?
ক্যামেরা সেট করে রাখিস মানে?
হ্যাঁ, এখানে সব প্রমাণপত্র আছে, তোর মেয়ে কি বলিছে কি না বলিছে পাদুদারে সব কিছু এখানে রেকর্ডিং আছে।
রেকর্ডিং আছে মানে?
তুই আগে পুলিশের ডাক, পুলিশের হাতে সব তুলে দেবো, তারপর কারা জেলে যায় কারা জেলের ভাত খায় আমি দেখছি। আর গ্রামের লোকজনদের মাইক নিয়ে বলবো এই বুড়ো ঢ্যাবনা শালা নিজের মেয়ের বিয়ে দেওয়ার জন্য ভালো একটা ছেলে পেয়ে এসব হাবি যাবি উল্টোপাল্টা কথা বলায় আমাদের পাদুদার সাথে বিয়ে করানোর চেষ্টা করছে, শালার বুড়ো ঢ্যাবনা।
আরে বাবা, তোমরা রেগে যাচ্ছ কেন?
কি হলো এখন পট করে বাবাই চলে আসলেন যে?
আরে বাবা, আমি তো তোমাদের সাথে আর কি করছিলাম, এই যে বিয়েটা অনেকদিন আসে না আমাদের বাড়ি, আর ঝপ করে আনানোর জন্যই এরকম একটা নাটক করেছি।
হ্যাঁ হ্যাঁ বিয়াই, তোমাদের আনার জন্য আমি এরকম নাটক করতে বলেছি আমার স্বামীরই।
এখনো দাঁত কেলিয়ে আছিস কেন? অভিনয় শুরু কর রে মা টুম্পা।
হ্যাঁ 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 শ্বশুর মশাই, আপনাকে দেখার জন্য অনেক মন উতাল হয়ে পড়ছিল, তার জন্য বাবার সঙ্গে মার সঙ্গে আমি প্ল্যানিং করে এরকম একটা প্ল্যানিং করছি যে হঠাৎ করে আপনারা সবাই চলে আসবেন আর বিশাল বড় একটা পার্টি করবো, তাই একটু এপ্রিল ফুল বানাচ্ছিলাম। ও নভেম্বর মাসে বুঝি এপ্রিল ফুল বানানো হয়? সত্যি টুম্পা, তুমি যে অভিনয় করলে আমার সঙ্গে, আর কি বলবো। আরে ও সব একটা নাটক ছিল, নাটক। এতক্ষণ তো নাটক ছিল না, আমাদেরকে ধমকি দিচ্ছি যে জেলের ভিতরে পাঠাবি, যেই বলিস প্রমাণ আছে, যেই দেখাচ্ছি প্রমাণ আছে, তখন তো একদম বাজি পুরো পাল্টাই দিলি। আরে বাবা না না, তোমাদের সাথে আমরা একটু ইয়ার্কি করছিলাম। হ্যাঁ ফোন করে ধমকি দিয়ে আর কি করছিলি তাই না বুড়ো?
আরে সত্যি করে বলছি, ওসব আর কি।
বলছি জেঠু আমার একটা পারমিশন দাও বুঝছো, আমার একটা পারমিশন দাও, ওই বুড়োর দাঁতগুলো আমি ভেঙে পুরো একদম গুঁড়ো করে পাউডার করে দাঁত মাঞ্জন হিসাবে বিক্রি করি। না না দন, ওইসব কিচ্ছু করার দরকার নেই, আমরা তো এখানে আছি, তুই চুপচাপ দাঁড়া, বুঝতে পারছিস? যখন তোর দরকার হবে তখন তোর বলবো। এসব কেস আমি দশ মিনিটের ভিতর সলভ করে দিতে পারি। এই বুড়ো ঢ্যাম না, ও দেখে আমি প্রথম বুঝতে পারিস এক নম্বরে শয়তান বেহায়া মানুষ।
আরে বাবা আমি তো আর কি করেছি তুমি বুঝতে পারোনি?
এ আর কি তোর কপালে ঘুচাই দেবো শালা। হ্যাঁ একবার পাই কোনোদিন বাইরে দেখ সেদিন তোর কি অবস্থা করি। শালা এই গ্রামের মানুষের সামনে তো লুঙ্গি খুলে একটু যদি তোর আন্ডারপ্যান্ট পরে না ঘুরোই তা আমার নাম শালা নেতন না বলে দিচ্ছি।
আরে বাবা তুমি রাগারাগি করছো কেন? তোমাদের সাথে একটু এপ্রিল এপ্রিল ফুল খেলছিলাম।
ওই সে অনেক নাটক। আর না ভেবেছিলাম হ্যাঁ টুম্পাকে বিয়ে করে আমি সুখে থাকবো, কিন্তু টুম্পা যে এরকম অভিনয় করবে আর আমার সাথে এরকম একটা ট্র্যাজেডি করবে কোনোদিন ভাবতে পারিনি। না গো পাদু, তুমি ভুল বুঝছো, আমরা একটা অভিনয় করেছি। হ্যাঁ অভিনয় করছিলি বলেই তো আমাদের ঘরে আটকায় রাখিছিলি, বাইরে দিয়ে তালা মারি রাখিছিলি। আরে বাবা এরকম না করলে যে এই বিয়েই ওরা আসতো না। হয়েছে হয়েছে, অমুকে আর বিয়েই বলবেন না, ঠিক আছে? এখানে সবকিছু সমাপ্ত। সমাপ্ত মানে তুমি আমার বিয়ে করবা না পাদু? ছি, এরকম কথা বলো তোমার লজ্জা করে না? চলো কাকা বাবা চলো, সব বাড়ির দিকে চলো। না না কোথায় যাচ্ছেন? আমরা একটু অভিনয় করছিলাম, ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
হ্যাঁ দাদা, হ্যাঁ আমরা একটু অভিনয় করছিলাম, তো অভিনয়ের মাত্রাটা মনে হয় একটু বেশি হয়ে গেছে, মাফ করে দাও, ক্ষমা চাইছি।
কোনোরকম লাগলো না বলতে? হ্যাঁ আমরা গ্রামের বাড়ি থেকে হ্যাঁ খাওয়া নাই দাওয়া নেই, এরকম যে ট্রেন পাইছি সেই ট্রেনে আন্ডার প্যান্ট পরে ছুটিয়ে চলে আইছি। অভিনয় করছিলেন? হ্যাঁ নাটক করার একটা সীমা থাকে।
সত্যি বলছি নাটক করছিলাম।
হয়েছে হয়েছে, অত জ্ঞানের কথা বলতে হবে না, বেশি বাদরামি করিস কি তোমাদের জেলে পুরে দেবো, বুঝতে পারিস? বড় গরম দেখাচ্ছ, তুমি এখানকার ডন, তোমার মতন ওরকম চ্যাটের ডন অনেক দেখেছি, বুঝতে পারিস? আমার নাম লাল ব্যাটারি, চার্জিং করে দেবো এমন ব্যাটারি ছাড়াই ঘুরতে থাকবা।
আরে বাবা তোমার রাগ যা মনে আছে তুমি সব বের করে দাও, কিন্তু ওই আমার জামাইয়ের সাথে যেন আমার মেয়ের বিয়ে হয়।
সেটা আর কোনোদিন হবে না, টুম্পাকে ভালোবেসেছিলাম, আর হবে না আমার দ্বারাই। কি বলছো পাদু, তোমায় ছাড়া যে আমি বাঁচবো না। ওইসব নাটকের কথাবার্তা যাত্রায় যায় বলবা, আমার সামনে না, বুঝতে পারিস? তোমার ভালোবাসাই আমার জীবনের প্রথম বড় ভুল হয়েছে। এর আগে একজনকে ভালোবাসিছি, সেও এরকম করেছে, আর তুমি এরকম করলে। ছি টুম্পা ছি। সত্যি পাদু তোমায় আমি খুব ভালোবাসি।
হ্যাঁ বাবা খুব ভালোবাসে, তুমি মন খারাপ করিও না।
বলছি আপনার দাঁত কেলাতে কোনো রকম লাগছে না এত বড় একটা শয়তানি বরযাত্রী করার পরেও?
আসল কথা বিয়াই, আমি আপনাদের সাথে একটু আর কি করতে চাইছিলাম, কিন্তু আর কি যে এত বড় সিরিয়াসে পরিণত হবে ভাবতে পারিনি।
হ্যাঁ দাদা সত্যি লজ্জা থাকা উচিত আপনাদের। সত্যি বলছি বাবা, এসব অভিনয় ছিল। কাকা বাড়ি যাবা কিনা? তুই বল, এখানে কি আর বিয়ে করবি এরপরেও? মরে গেলিও না। চল বাড়ির দিকে। জেঠু আমার একটা সুযোগ দাও, দুই ভাই দিয়ে আসি। সন্ধ্যে নাদন, ওরা খারাপ বলে কি আমরাও খারাপ হবো নাকি? চল বাড়ি চল। চলো কাকা চলো বাড়ির দিকে চলো।
পাদু তুই টেনশন করিস না, এর থেকে ভালো মেয়ে দেখে তোর আমি বিয়ে দেবো।
না বাবা এখন আর আমার বিয়ে করার ইচ্ছে নেই, সব স্বাদ মিটে গেছে আমার।
মনে থাকবে তো?
বললাম তো আমি আর কোনোদিন বিয়ে করার নাম নেব না। চলো।
চল তাহলে।
একটা ঘুষি না মারতে পারলে আমার শরীর ঠান্ডা হচ্ছে না। বুড়ো তুই বাইরে বেরো তো, এই ইটি রাতলা দিত যদি ঘাই না দেখি শালা আমার নাম নেদন না।
কি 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 বলছো?
তুই বেরো তো ঘরেতে, দেখ তোর কি করি। চলো কাকারা চলো বাড়ির দিক চলো। আমার নাম লাল ব্যাটারি, আমার সাথে পাঙ্গা, তোরা কি করবি কি না করবি সে আমার আগে থেকে জানা। তোরা ভাবিস তোদের শয়তানি ধরতে পারবো না, তোরা যে স্কুলে পড়েছিস না সেই স্কুলের পাশ দিয়েও যাইনি আমি কোনোদিন। হতে পারে আমি অশিক্ষিত, কিন্তু মাথায় একটু বুদ্ধি আছে, কোন ধারের ভাত কোন পাশ দিয়ে খাতি হয়। চল লাল চল, ওদের সাথে আর কথা বলে কোনো লাভ নেই। পাদু আমায় ছেড়ে যেও না পাদু। হ্যাঁ বাবা জামাই আমাদের ছেড়ে যেও না।
অমুকি আরো শব্দ উচ্চারণ করবেন না।
আপনাদের উপর বিশ্বাস করে আমরা বিয়েতে পুরো রাজি হয়ে গেছি, ঘর বাড়ি দুয়ার কিচ্ছু দেখিনি, এমনিতেই রাজি হয়ে গেছি। আর আপনারা এরকম ব্যবহার করলেন, ছি ওয়াক থু। মাফ করে দাও পাদু, আমায় মাফ করে দাও, কোনো মাপের যোগ্য নেই তুমি, এত বড় অভিনয় করলে আমার সাথে, ছি টুম্পা ছি। বলছি বাবা তোমাদের হাতে ধরছি পায়ে ধরছি, এইভাবে আমাদের ছেড়ে চলে যেও না। আমাদের একমাত্র আশা ভরসা আমাদের টুম্পা, তাকে তোমার হাতে তুলে দিতে চাই পাদু, সেটা আর কোনোদিন হবে না। এ চলো চলো, এত ভাষণ কথা না শুনে চলো। শালা এত সময় একটা ছাগলে বিক্রি করে ফেলাতে পারতাম, এখানে এসে খালি খালি সময় নষ্ট হয়ে গেল। হ্যাঁ চলো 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 চলো, মিটিং সমাপ্ত এখানে। যেও না পাদু আমায় ছেড়ে যেও না, নির্লজ্জ বেহায়া, ছেড়ে যেও না পাদু আমায় ছেড়ে যেও না, জামাই রাজা ছেড়ে যেও না। সবকিছু তোমার জন্য তছনছ হয়ে গেল।
হ্যাঁ আমি তো বুঝতে পারিনি গিন্নি ওরা এইভাবে ভিডিও ভিডিও রেকর্ডিং করবে।
তোমার কথা মতন সব কাজ করে আজকে আমি পাদুকে হারালাম বাবা।
আরে মা, আমি তো বুঝতে পারিনি এরকম হবে। আমি ভাবছি এই প্ল্যানিংয়ে হ্যাঁ হ্যাঁ বিয়েটা আজকেই হয়ে যাবে।
তুমি নিজেরই অনেক বুদ্ধিমান ভাবো তাই না? তোমার বুদ্ধির জন্য আজকে মেয়ের জীবনটা নষ্ট হয়ে গেল। ছি, কোন রকম লাগে না নিজের মেয়ের সম্পর্কে এরকম কুবুদ্ধি কুসম্পর্ক, হ্যাঁ একটা কু একটা কাহিনী বানাতে তোমার কোনো রকম লাগে না?
আরে গিন্নি, আমি ভেবেছিলাম এই বুদ্ধিটি হয়তো ওর মেয়ের বিয়ে হয়ে যাবে, কিন্তু এটাই উল্টে এসে আমাদের উপর লাগবে ভাবতে পারিনি।
লজ্জা থাকা উচিত তোমার, লজ্জা থাকা উচিত। খালি ভয় আসে তোমার চুল পাকিছে, বুদ্ধি হয়নি কিছু। ছোট ছোট ছামড়ারা হ্যাঁ আজকাল সবকিছু রেকর্ডিং করে ফেলতেছে, সেসব বুদ্ধি তোমার মাথায় ছিল না? আজকে এই কুবুদ্ধি করার জন্য আমার হাত থেকে পাদু ছুটে গেল।
না মা, পাদু আবার ফিরে আসবে, তুই পাদুকে ভালোবাস, আবার ফিরে আসবে।
আমার মনে হয় না কোনোদিন আর আসবে। আর কি করে বিশ্বাস করবে ওর সঙ্গে যে আমি প্রতারণা করেছি? তোর কোনো দোষ নেই মা, যত দোষ হচ্ছে এই বুড়ো ঢ্যামনার।
ও গিন্নি, আমি কি জানি শুনে করেছি?
কেন তোমার আকাশ কুকাশ কেন করতে হবে? ভালোভাবে সবকিছু চলছিল, হ্যাঁ কেন আকাশ কুকাশ করতে হবে তোমার বলো?
আমি তো ভালোর জন্য করতে যে এখন খারাপ হয়ে গেছে দেখছি।
যে কোনো একটা সম্পর্ক খারাপ জিনিস বা শয়তানি দিয়ে হয় না, বুঝতে পেরেছো?
হ্যাঁ এখন আমি কি করি?
কি করবা সবকিছু শেষ করে দিয়ে এখন আর কি করবা? বাবা তুমি আমার পাদুরে ফিরাই দাও বাবা।
হ্যাঁ আমি চেষ্টা করছি মা।
কোনো চেষ্টায় কাজ হবে না, ওদের বাড়ির কেউ রাজি না। পাদুরি রাজি করতে পারলেও ওদের ফ্যামিলির কেউ রাজি না। আমার মেয়ে কি করে সংসার করবে?
ও যদি সংসার না করে এর থেকে ভালো ছেলে দেখবো।
না না, আমার শুধু পাদুরেই দরকার। কোনোরকম লাগে না তোমার? কোনোরকম লাগে না? হ্যাঁ তোমার কি মুখ নাকি চামড়ার প্লাস্টিক?
ক্ষমা করে দাও গিন্নি, ক্ষমা করে দাও।
হারামজাদা, তোর সাথে কোনো কথা নেই, কোনো ক্ষমা নেই, তোমার সাথে কথা বলিস না। এরকম কাজ করতে পারলে বাবা তুমি
ভুল হয়ে গেছে মা, ভুল হয়ে গেছে, একবার ক্ষমা করে দে মা।
আমার আর মা বলে দেখো না,
ওই পাদুরি দেখ, আমি আবার বুঝাই টুজাই তোর কাছে ফেরত নিয়ে আসবো।
সে আর কোনোদিন হবে না। তোমার মতন গবেট না ওরা। শুধুমাত্র তোমার কুপরামর্শের জন্য আজকে মেয়ের এই অবস্থা। ছি, তোমার নিজের স্বামী বলতে আমার ঘৃণা করছে। ও
হ্যাঁ, আমি কি আমার ভালোর জন্য চেয়েছিলাম? হ্যাঁ, আমি চেয়েছিলাম আমার মেয়ে যাতে সুখে থাকে, শান্তিতে থাকে, তাড়াতাড়ি বিয়ে হয়ে যায়।
তুমি কত বড় শয়তান আমি জানি না, এইভাবে বিয়ে দেওয়ার চেষ্টা করছিলে যাতে এক টাকা খরচা না হয়। তুমি শয়তান কম শয়তান নাকি? এত বছর ধরে তোমার সাথে সংসার করছি আমি চিনতে পারছি না, এত কৃপণের কৃপণ শালা বুড়ো ঢ্যাবনা। হ্যাঁ, নিজের জীবন নিজে নষ্ট করলো, শুধুমাত্র বিয়েতে পয়সা খরচা হবে তার জন্য এইসব কুবুদ্ধি বার করেছে ঢ্যাবনা শালা।
কি কি বলছো আমায়?
কমই বলিসি, মাথা রাগাবি না, এখন কিন্তু তোর নাকের বিট সমান করে দেবো বলে দিচ্ছি। চল মা টুম্পা চল, তোর বাপের সাথে আর কথা বলবি না, এক নম্বর শয়তান বজ্জাত। চলো মা।
হ্যাঁ হ্যাঁ, তোমরা কি বলছো? আমার সাথে কথা না বললে আমি কি করে থাকবো?
বুড়ো ঢ্যাবনা মনে রাখিস, সেটাই তোর শাস্তি। আজ থেকে আমার মেয়ে আর আমার তোর সাথে কোনো সম্পর্ক নেই, মনে রাখিস।
কি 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 বলছো?
ঠিকই বলছি, আমার মেয়ের চোখে দিয়ে জল ফেলালি বুড়ো, মনে রাখিস তুই কোনদিন সুখী শান্তিতে থাকতে পারবি না।
নিজের স্বামীর অভিশাপ দিচ্ছ?
অভিশাপই দিছি, অন্য কেউ হলে এতক্ষণ বিষগুলা খাওয়াই দিতাম।
আমি কেন মরি না?
এসব নাটকের কথা বলবি না, বুঝতে পারিস বুড়ো ঢাবনা? আজকে একটা আলাদা রান্না করে খাবি, তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই। যে শালা নিজের মেয়ের জীবন নষ্ট করে দিতে পারে, হ্যাঁ তার সাথে আর কি সংসার করবে? কোনদিন শালা এই বাড়ি থেকে আমার চোর অপবাদ দিয়ে বের করে দেবে বুড়ো ঢ্যাবনা কিরটে শালা, নিজের হাতে নিজের মেয়ের জীবনটা নষ্ট করলো, পোড়া মুখ নির্বংশী।
যা খিস্তি দেওয়ার দাও, কিন্তু আমার ছেড়ে যাইও না
ঠিক, তোর মুখ দেখতে আমার লজ্জা করছে। অথু
গিন্নি, আমায় ছেড়ে যেও না গিন্নি।
মর পোড়া মুখ মর,
ভালো করতে যাই সব খারাপ হয়ে গেল, এখন আমি দোষী হয়ে গেলাম। হ্যাঁ, সবার ভালো করতে যাই এখন দোষী আমি, আর কি বলবো। মা টুম্পা, আমায় ছেড়ে যাস না মা। ও গিন্নি, আমায় ছেড়ে যেও না, আমি যে বড় একা।
পোড়া মুখ মর, তুই মর।
সব শেষ হয়ে গেল আমার, সব শেষ হয়ে গেল।
বলছি স্বামী, আজকে বিকেলে যাবা তো?
কোথায়?
কেন আমার কানেরটা কিনতে?
কানে তো মানে?
কেন ভুলে গেছো নাকি? আমার কানেরটা কিনে দেওয়ার কথা ছিল।
হ্যাঁ গিন্নি, দেওয়ার তো কথা ছিল, কিন্তু টাকাটা এখনো হাতে পাইনি যে।
ওইসব চ্যাটের কথাবার্তা আমার বালবা না, বুঝতে পারিস? আজকে বিকেলে যাচ্ছি তো যাচ্ছি।
আরে যাচ্ছি তো যাচ্ছি বললি হয়, হাতে কিছু টাকা না থাকলে পারে কি করে কি আনবো বলো?
আরে বাবা, ওই এখন তো সব টাকা দেওয়া লাগবে না, কিছু টাকা দিয়ে অ্যাডভান্স দিয়ে বানাতে দিলি পারে, তারপরে বানানো হয়ে গেলি পারে, তখন সব টাকা দিয়ে আনলেই হবে না।
কিন্তু হাতে তো পাঁচ সাতশো টাকার উপরে নেই।
কেন সেদিন যে বলে পঞ্চাশ হাজার টাকা পাবা?
হ্যাঁ পাবো তো, কিন্তু সে টাকা তো এখনো দেয়নি। আর কয়দিন পরে ওই এমএলএ ছেলের বিয়ে তো, বিয়েটা হলেই টাকা পাবো।
তার জন্য তো বলছি আগে চলো কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বানাতে দিয়ে আসি, তারপর নিয়ে আসলে হবে।
তা কিছু টাকা তো দরকার না?
কেন দু চার পাঁচ হাজার টাকা নেই?
না না, অত টাকাও নেই, বললাম তো সাতশো টাকা। আর এদিক ওদিক গুছাই টুচাই ওই আরো দুই তিনশো হতে পারে, কিন্তু তার উপরে তো নেই।
আমার কাজের সময় তোমাদের কাছে টাকা থাকে না, আমি জানি না তুমি ভুলো ঢ্যাবনা কম নাকি?
আর বাবা, আজকাল বিয়ে টিয়ে কই, আর কয়দিন পর তো সিজন শুরু, তখন থেকে হয়তো কিছু টাকা থাকবে।
অত শত আমি জানি না, বিকেলবেলা আমি যাবো, আমার টাকার দরকার।
এখন এই অসময় আমি টাকা কোথাতে আনবো বলো?
সে তুই তোর কিডনি বিক্রি করবি কি লিভার বিক্রি করবি সেটা তোর ব্যাপার, অত শত আমি জানি না।
এই যে পাঁচ হাজার টাকার জন্য কিডনি বিক্রি করবো, কি কথা বলছো?
যেখান থেকে পারিস ধার করে নিয়ে যা পারে নিয়ে আয়, আমি জানি না, আজকে বিকেলে যাবো তো যাবো।
হে হে কি কথা বলছো? বলছি মাসে মাসে যে তোমার ওই বৃদ্ধ ভাতা দেয় সেই টাকাটা জমায় রাখলেও তো হয়।
পুরা মুখো ছাই, আমার টাকার উপর লোভ কিসের জন্য? ও টাকা দেওয়া যাবে না।
আরে তোমার টাকা আর আমার টাকা, সে আবার কি টাকা?
বাপরে বাপ, আমার টাকা তোমার টাকা মানে? তোমার টাকা তফাতে রাখবা, আমার টাকা তফাতে।
বলছি তাই এখন তোমার টাকা দিয়ে বুকিং করে এসো, তারপর আমি টাকাটা পালি পরে সব সুদাই দেবো।
না না, ও তোর কথার উপর বিশ্বাস নেই, তারপরে কেন আমার টাকা ফেরত দিস না?
আরে না না, ফেরত দেবো বলছি তো।
অত ঘন পেঁচাল পারিস না, যা বলছি তাই বিকেলের ভিতর টাকা জোগাড় কর। মুখের সাথে বিয়ে করে কোনদিন শান্তি পালাম না। কোনোদিন বললো না যে গিন্নি চলো আমার কাছে পয়সা আছে একটু ঘুরে আসি। শালা যখনই বলবো এরকম ভাব দেবে মনে হয় কি ওর হ্যাঁ আম সত্য বেরোয় যাচ্ছে।
বিটি মানুষ জন্মাইছো তা কি বুঝবা পয়সা ইনকাম করতে কি কষ্ট। এখন শালা হওয়ার সময় পাঁচ হাজার টাকা কোথায় পাবো? বলছি বাড়ি আছো নাকি? তুমি কি ব্রাহ্মণ নাকি? আগে হ্যাঁ। আপনি কে? বলছি এটা যোগ্য করতে হবে, পারবা? হ্যাঁ যোগ্য করার তো আমি মাস্টার, আপনি বলেন। ওই একটা টাকার পুজো করতে হবে। টাকার পুজো মানে? মানে টাকাটাকে শুদ্ধি করার জন্য একটা পুজো করতে হবে। হ্যাঁ ও তো আমি বাবা দিয়ে করে দিতে পারবো, এসব ফাও কথা বললি হবে না। বাবা দিয়ে কোনো টাকা ছয় নাকি মানুষ? ওই মানে আর কথার কথা। চলো তাহলে। বলছি কোথায়? ওই নারকেল বেগমের বাড়ি। নারকেল বেগমের বাড়ি? ও তো বড় সড়ো পার্টি। বলছি কি ওই জাতি বাড়ি একটা শর্ত আছে বুঝিস, ওই পাঁচ হাজার টাকা লাগবে। পাঁচ হাজার টাকা লাগবে? হ্যাঁ একটুখানি যোগ্য করবো পাঁচ হাজার টাকা। আজকে আবার অন্য জায়গায় বাইনা আছে, বুঝতে পারিস? তাহলে আমি যেতে পারবো না, ও অন্য কোথা থেকে সাধু সন্ন্যাসী ডেকে ধরে নিয়ে যাও। আরে ওরকম বলছেন কেন? এই গ্রামে তো আর সাধু সন্ন্যাসী নেই, তুমি একাই, তার জন্যই তো তোমার কাছে আসলাম। তাহলে আরেক জায়গায় আমার বাইনা রয়েছে একটা অন্নপ্রাশনের অনুষ্ঠানে, সেখানে না গেলি হ্যাঁ তারপরে সমস্যা হয়ে যাবে। আর কে বলছে পাঁচ হাজার টাকা চাইছিলে, পাঁচ হাজার টাকা দিলি পার যেতে। তখন একটা ব্যবস্থা করতাম, ওখানে একটা সেটেলমেন্ট করে দিতাম, একজনে পাঠাই দিতাম, আর তোমাদের এখানে আমি যেতাম। বাবা বাহ, খুব বুদ্ধি তো তোমার। হ্যাঁ একজনে পাঠালি পারে এখন তার খরচা টাকা দিতে হবে না, আর আপনাদের বাড়ি যোগ্য একদম ভুল টোপালটা হলে তো হবে না, একদম গ্রাহ্য সহকারে কাজ করতে হবে। দেখেন এখন কি করবেন, পাঁচ হাজার টাকা হলে আপনাদের বাড়ি আসি, নয়তো অন্য অপারেশনের বাড়ি এমনি দু হাজার টাকা দিচ্ছে। সত্যি বাপু তোমার মাথায় ক্যালমা আছে, আর কি বলবো। ওরকম কথা বলবেন না, হ্যাঁ পেটের দায়ে কাজ সব করতেই হয়। ঠিক আছে পাঁচ হাজার টাকা দেওয়া হবে, চলে আসেন তাড়াতাড়ি। এই তো আমি এখন স্নান করেই চলে আসতেছি। নারকেল বেগমের বাড়ি তো আমার জানা আছে। হ্যাঁ বলছি কলা, তুলসী পাতা, দুব্বো মুব্বো সব গুছাই রেখো। হ্যাঁ যাওয়ার সময় পঞ্চানন্দের দোকানে গিয়ে বলবা যজ্ঞের সামগ্রী দাও, দেখো সব কিছু টুপলা বেঁধে দিয়ে দেবে। আচ্ছা লেট করো না, চলে আসো। এই তো একদম পাঁচটা থেকে ছটা অবধি একদম এমন যোগ্য করে দেবো, পয়সা ঝরঝর করে পড়বে। ঠিক আছে লেট করো না, নয়তো নারকেল বেগম আমার উপর চেঁচাবে। না না এই তো কোনো মতে স্নান করে আমি বেরোয় যাচ্ছি। ঠিক আছে আসো। আজকাল ব্রাহ্মণদের অনেক ডিমান্ড রে বাবা, অনেক ডিমান্ড। কপাল খুলতেছে মনে হয়। ভালো ভালো বড় বড় একটা অ্যামাউন্টের অঙ্কের টাকার একটা একটা পুজো আসতেছে। এখন যা দিন পড়িছে ওই পাঁচশো টাকা হাজার টাকার কাজ করা যাবে না। গিনি, ও গিনি কই গেলে? এই বিকেলে যেতে হবে তো, কানের তোর অর্ডার দিতি।
কি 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 বলছো? সত্যি বলছো যাবা? আমি কিন্তু আমার কাছে টাকা দেবো না।
টাকার ব্যবস্থা হয়ে গেছে, কেবলই একজন আইছিল কাস্টমার, পাঁচ হাজার টাকা দেবে বলিছে।
সত্যি তুমি খুব ভালো।
বলছি কি যোগ্য করে আসতে আসতে একটু লেট হয়ে যাবে, যদি বেশি অন্ধকার হয়ে যায় তাহলে আজকে যাবো না, কালকে যাবানি।
কালকে যাবা?
হ্যাঁ আজকে আরো শনিবার দিন ভালো না, ওই শোনামো না শনিবারে কিনতি নাই, রবিবারে কিনতে হয়। রবিবারে কুড়িয়ে দিন তো ওই ক্ষয় হবে না, অনেক সময় থাকবে।
ঠিক আছে কোনো সমস্যা নেই, কালকে যাবো।
ঠিক আছে জলটা একটু গরম করিস তো দাও দেখি, পট করে স্নান করে ফেলাই। আবার এই যোগ্য করতে যেতে হবে তো, অসন্নান তো গেলি পরে গাড়িতে আবার গন্ধ বেরোবে না।
দিচ্ছি এখনই দিচ্ছি।
হরে মা দেবো কা দেবো না কেতা দেবো।
কি মজা, কালকে কানেরটা কিনবো, কানেরটা হয়ে গেলে তখন একটা নেকলেসের ডিমান্ড ধরবো। পুরো ধারে এইভাবেই আদায় করতে হবে।
কই গো লেট করছো কেন? গরম জলটা দাও।
দিচ্ছি দিচ্ছি স্বামী।
একটা জিনিস দেখেছি, এই ঘরের গিন্নির কিছু কিনে দিলি মুখের হাসি ধরে না, আর না বলতে পারে বাংলার পাস মনে হয় কি ইট দিয়ে মাথায় ভারী দেবে। আমার সাথে কি খালি এরকম হয় না তোমাদের সাথেও হয় নিচে একটু জানিও ভাই। বৌদি হ্যান্ডেল করতে করতে আমার জীবন পুরো কয়লা হয়ে গেল। যা শীত পড়িছে স্নান করবো না মুছে ফেলবো তাই ভাবতেছি। না বড় বাড়ির অনুষ্ঠান স্নান করে যেতেই হবে।